প্রবাসী হয়েও বাল্যকালে নিজের স্কুলের কথা ভুলে যাননি। স্কুলের বর্তমান পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ ও উন্নত মানের শিক্ষার কথা মাথায় রেখে স্কুলে দুটি নতুন ক্লাসরুম, একটি ডিজিটাল বোর্ড সহ জেনারেটর কেনার জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন নদিয়া জেলার কল্যাণী পান্নালাল ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্র সন্দীপ মুখার্জি। কল্যাণী বি ব্লকের বাসিন্দা সন্দীপবাবু পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বর্তমানে তিনি দুবাইতে থাকেন। জানা গেছে, উনিশশো নব্বই সালে এই স্কুল থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপর খড়গপুর আইআইটি থেকে উচ্চ শিক্ষা লাভ করে বর্তমানে তিনি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি। সন্দীপবাবু প্রবাসী হয়েও স্কুলের সঙ্গে তার বহু স্মৃতি জড়িয়ে রয়েছে। তাই স্কুলের পড়ুয়াদের কথা মাথায় রেখে শিক্ষাঙ্গনকে আরও দূরে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
দিলাম মানে আমি এই স্কুলে পড়তাম ফিফথ স্ট্যান্ডার্ড থেকে টুয়েলভ স্ট্যান্ডার্ড। তো এটা হচ্ছে পান্নালাল স্কুল। আমি এই স্কুলে পড়তাম, আমার পুরনো স্কুল, আমার একটা মনের টান আছে। তো আমার মনে হলো আমাকে কিছু কন্ট্রিবিউট করা উচিত অ্যাজ এ অ্যাজ এ প্রাক্তনী, তো সেটাই আমি করেছি, নাথিং বিয়ন্ড।
কত টাকা ডোনেট করলেন আর কি কি ডোনেট?
টাকাটা মানে আমি পঁয়তাল্লিশ লাখ টাকার মতো ডোনেট করা হয়েছে। তো তার মধ্যে সেই টাকা দিয়ে দুটো রুম হবে, একটা জেনারেটর সেট কেনা হয়েছে আর একটা স্মার্ট টিভি কেনা হয়েছে ওদের সুবিধার জন্য। So that's all.
স্কুলে দুটি নতুন ক্লাসরুম নির্মাণ উপলক্ষে বৃহস্পতিবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক রমেনচন্দ্র ভাওয়াল, সহকারী প্রধান শিক্ষক সৌদীপ্ত দাস, প্রাক্তন ছাত্র সন্দীপ মুখার্জি, তার মা যুথিকা মুখার্জি সহ স্কুলের বহু প্রাক্তনীরা। সন্দীপ মুখার্জি বলেন, আমি এই স্কুলের একজন প্রাক্তনী, মনের টান রয়েছে। স্কুলকে এগিয়ে নিয়ে যেতে প্রাক্তনীদের এগিয়ে আসা উচিত বলে মনে করেন সন্দীপবাবু। তার কথায়, সরকারি স্কুল এবং হাসপাতাল ছাড়া দেশের উন্নতি হতে পারে না।
মহৎ কিছুই না, এটা আমার আমার এটা আমার কর্তব্য, কারণ আমি এখানেই পড়াশোনা করেছি। আমি আমি মনে করি আমাদের দেশকে এগিয়ে যাওয়ার জন্য গভর্নমেন্ট মানে সরকারি স্কুল কলেজ এগুলো ছাড়া চলবে না, যতই প্রাইভেট স্কুল কলেজ হোক। আর সরকারের কাছে পয়সা কড়ি কম আজকের দিনে, যতই চেষ্টা করুক সরকার, সেক্ষেত্রে সেক্ষেত্রে যারা পুরাতন যারা ছেলেপিলেরা আছে তারা যদি কন্ট্রিবিউট করে, সেক্ষেত্রে সরকারি স্কুলে কিছু ফেসিলিটি পেতে পারে আজকের যারা স্টুডেন্ট, মানে সেটা মোটামুটি প্রাইভেট স্কুলের ফেসিলিটির মতো। সেটাই হচ্ছে কারণ। মানে আমি মনে করি সরকারি স্কুল ছাড়া বা সরকারি হসপিটাল ছাড়া এই দেশের গ্রোথ হওয়া খুব অসুবিধা। মানে প্রাইভেট স্কুল প্রাইভেট হসপিটাল থাকবেই।
আপনি পেশায় কি করেন?
আমি।
যতই বেসরকারি স্কুল, কলেজ কিংবা হাসপাতাল গড়ে উঠুক, ছেলের এই উদ্যোগের প্রশংসা করেন তার মা যূথিকা মুখার্জি। তিনি বলেন, খুবই আনন্দিত এবং গর্বিত। তার কথায়, স্কুলের প্রাক্তনীরা এগিয়ে আসলে খুবই ভালো হয়।
শিক্ষা সামগ্রী দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, না, আমার খুবই ভালো লেগেছে। ছেলে যেরকম ইয়ে করছে সেটা আমার পক্ষেও খুব ভালো, আনন্দের, গর্বের।
ছেলে থাকে
ঠিক ছেলে মানে মুম্বাই আছে ইয়ে, আর কল্যাণীতেই বাড়ি, কিন্তু ছেলে কাজের সূত্রে মুম্বাই আছে, ফ্ল্যাট আছে। আবার ও বাইরে বাইরেই ঘোরে সারা পৃথিবী। ওকে ছোটোবেলায় ছাড়তাম না যে এখানে ওখানে যাবে একটা ছেলে, এখন সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, সেই স্কুলেই তো, সেই স্কুলে পড়েই তো তার ইয়েটা হয়েছে না। আমরা তো ওই পান্নালালেই পড়েছে ও, পান্নালাল থেকেই পড়ে তারপরে I IIT খড়গপুরে পড়ে তারপরে আস্তে আস্তে বাইরে গেছে।
অন্যদিকে স্কুলের প্রধান শিক্ষক রমেনচন্দ্র ভাওয়াল বলেন, স্কুলের প্রতি দায়বদ্ধতা ও মাহাত্ম্যবোধ থেকে তিনটি জিনিস স্কুলকে উপহার দিয়েছেন। এর আগেও উজ্জ্বল দাশগুপ্ত নামে একজন প্রাক্তনী অত্যাধুনিক স্মার্ট ক্লাস সহ একাধিক শিক্ষার সামগ্রী উপহার দিয়েছিলেন।
উদ্যোগে এই অনুষ্ঠান হলো,
আজকে কল্যাণীর পান্নালাল ইনস্টিটিউশনে আমাদের বিদ্যালয়ের উনিশশো নব্বই সালের প্রাক্তনী, উনিশশো নব্বইতে এইচএস প্রাক্তনী সন্দীপ মুখার্জি। সন্দীপ মুখার্জি বর্তমানে দুবাইতে থাকে, সফটওয়্যারের বিজনেস আছে। তো উনিশশো নব্বই সালে আইআইটি পেয়ে তারপরে আইআইএম এইগুলো কমপ্লিট করে এখন নিজস্ব বিজনেস করছে। তা ওই স্কুলের প্রতি একটা দায়বদ্ধতা থেকে, স্কুলের প্রতি মমত্ববোধ থেকে সেই স্কুলকে তিনটে জিনিস আমাদের উপহার দিচ্ছে। একটা seventy five inches L E D board, L E D T V যাকে বলে, আর একটা আটান্ন কেভিএ জেনারেটর এবং দুটো ক্লাসরুম উইথ সিঁড়িঘর, দুটো ক্লাসরুমের সঙ্গে সিঁড়িঘর। এই তিনটে জিনিস, এই তিনটে জিনিসের টোটাল কস্টিং আসবে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা স্কুলকে দিচ্ছে। এবং
এরকম ডোনেট
এটা সত্যিই গর্বের ব্যাপার, মানে এটা একটা আমি জানি না ঈশ্বরেরই হাত আছে কি না, যে এখানে মাস দুয়েক আগেই উজ্জ্বল দাশগুপ্ত সাড়ে একুশ লক্ষ টাকা দিয়ে একটি স্মার্ট রুম একদম মডার্ন সিস্টেমে করেছিল। জানি না স্মার্ট ক্লাসরুম, এবারে জানি না এই রিফ্লেক্ট কিনা, ওই খবর প্রচারিত হয় এবং সত্যি কথা বলতে সংবাদ মাধ্যমকে আমি এই ক্রেডিটটা দেব। ওই খবরের পরবর্তীকালে সন্দীপবাবু আসেন দেশে এবং খবরটা দেখেন এবং উনি স্কুলে আসেন এবং সন্দীপবাবু আমাদের যে সহকারী প্রধান শিক্ষক সৌদীপ্তবাবুরই ব্যাচমেট, ওনার সঙ্গে যোগাযোগ করেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে পরবর্তীকালে এই প্রকল্পগুলো দেয়া হয় এবং প্রজেক্টগুলো সাকসেসফুল হতে চলেছে।
সংবাদ মাধ্যমে সেই খবরটি সম্প্রসারিত হওয়ায় তিনি খবরটি দেখেন। পরবর্তীতে দুবাই থেকে ফিরে স্কুলের সহকারী প্রধান শিক্ষক তথা তার সহপাঠী সৌদীপ্ত বাবুর সঙ্গে যোগাযোগ করে স্কুলকে সহযোগিতা করার কথা জানান। তার কথায়, সরকারি অনুদানের জন্য বসে থেকে কোনো লাভ নেই।
অ্যাকচুয়ালি শুনুন, সরকার দিতে পারছে বা পারছে না বা দিচ্ছে না, এগুলো চিন্তা ভাবনা করে তো লাভ নেই। দিতে পারলে আমরা নেব, এটা তো welcome, কিন্তু সরকারি সহযোগিতা সেভাবে পাওয়া যাচ্ছে না, অতএব এটা ভেবে চিন্তে বসে থেকে তো লাভ নেই, কান্নাকাটি করে লাভ নেই। আমরা তাহলে বিকল্প ব্যবস্থা যাচ্ছি, ইন্ডাস্ট্রির দিকে যাচ্ছি, সিএসআরের দিকে যাচ্ছি। আর নাহলে এই ধরনের প্রাক্তনী ছাত্রছাত্রী যারা আছেন, প্রাক্তনী যারা প্রতিষ্ঠিত, যারা করতে চাইছে, তাদের সঙ্গে সহযোগিতা নিয়ে আগামী দিনে করতে চাইছি, তাতে বিদ্যালয়ের উন্নত হবে।
এই এই স্কুলের কত সালে স্থাপিত হয় এবং কত?
এই স্কুল নাইনটিন ফিফটি সিক্স এবং কল্যাণীর প্রথম হাই সেকেন্ডারি স্কুল, কল্যাণী এলাকায় একটি মাত্র তখন স্কুল। আমার নাম রমেন চন্দ্র ভাওয়াল, প্রধান শিক্ষক, পান্নালাল ইনস্টিটিউশন।
তাই প্রাক্তনী যারা প্রতিষ্ঠিত তাদের সহযোগিতা নিলে বিদ্যালয় উন্নত হবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.